১৫ আগস্টে কর্মসূচির নামে যে কোনো নাশকতা ঠেকাতে সর্বোচ্চ সতর্ক থাকবে আইনশৃঙ্খলা বাহিনী, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে বিজিবি হাসপাতালে আহতদের দেখতে এসে তিনি বলেন, সহিংসতার ঘটনায় জড়িত পুলিশ সদস্যের বিষয়ে রাষ্ট্রপতির কাছে তালিকা দেওয়া হয়েছে, হুকুমদাতাদেরকে আইনের আওতায় আনা হবে। এছাড়া আওয়ামী লীগের রাজনীতির বিষয়ে তার বক্তব্য নিয়ে ভুল বোঝাবুঝির জন্য দুঃখ প্রকাশ করেন এই উপদেষ্টা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত বিজিবি সদস্য ও শিক্ষার্থীদের দেখতে মঙ্গলবার সকালে বর্ডার গার্ড হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ১৫ আগস্টের কর্মসূচি নিয়ে সংশ্লিষ্ট সবার সাথে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে কর্মসূচির নামে রাজধানীসহ দেশের কোথাও অরাজকতা করতে দেওয়া হবে না।
এটার জন্য আমরা এই মুহূর্তে যা করতে পারি, আমরা all protection will give, all protection. এই যে বিজিবির মহাপরিচালকের সাথে আমার কথা হয়েছে, ওনারা প্রোটেকশন দিবেন। তারপরে পুলিশ তো আছে, র্যাব আছে, তারপরে হয়তো সেনাবাহিনীও প্রোটেকশন দেবে।
উপদেষ্টা বলেন, বিগত আওয়ামী লীগ সরকার বিভিন্ন বাহিনীকে দানবে পরিণত করেছিল। আগের কর্মকাণ্ডে পুলিশ বাহিনীর সদস্যরা অনুতপ্ত জানিয়ে তিনি বলেন, হত্যার হুকুমদাতা সবাইকেই আইনের আওতায় আনা হবে।
এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে।
এদিকে রোববার আওয়ামী লীগের রাজনীতি করার বিষয়ে তার বক্তব্য নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে বলেন সাখাওয়াত হোসেন।
So have patience. হয়তো অনেক কথার মধ্যে অনেক কথা আসে, সেই জন্য যদি এমন কোনো কথা বলে থাকি আপনারা ভুল বুঝেছেন, আমি দুঃখিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নতুন সরকারের অধীনে সীমান্তে বিজিবি আর নতজানু থাকবে না। এছাড়া বিটিভিতে অগ্নিসংযোগে ভেতরেও কেউ জড়িত থাকতে পারে বলে আশঙ্কা জানান তিনি। Khaled Raihan, Independent News, Dhaka.